নমস্কার বন্ধুরা, আমি সুতপা। দেখো Sutapar kathaতে আজকে নিয়ে এসেছি একদম হালকা ইলিশ মাছ ভাপা একটা রেসিপি। একদম হালকা জিরে বাটা দিয়ে করেছি। এখন কি কি দিয়েছি তার সঙ্গে সবটা তোমাদের সাথে শেয়ার করব। চলো রেসিপিতে যাই। তবে যাওয়ার আগে বলি, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটাকে লাইক দিতে ভুলো না। এবার চলো যাই। ইলিশ মাছ দেখো একদম হালকা করে করব ভাপাটা, কিন্তু মাছ যে এত ভালো লাগে খেতে, না খেলে বোঝা যাবে না। এর জন্য দেখো প্রথমে তো মিক্সির জার নিয়ে আসলাম। মাছটাকে একটু সরিয়ে দিই। মাছের বাটিতে হাত দিলে হাত ধুতে হবে বলে ওরকম করে সরালাম। দিলাম এই যে এক চামচ জিরে, চা চামচের একটু কমই দিলাম, এক চামচের। আর দেবো এর মধ্যে, যেহেতু 4 পিস মাছ একদমই কম আদা, আদার পরিমাণটা একদমই কম দিলাম। দিয়ে দিচ্ছি 4টে কাঁচা লঙ্কা। এবার এটাকে পেস্ট করব। একটুখানি ঘুরিয়ে নিয়েছি। এইবার এর মধ্যে দিয়ে দেবো একটা টমেটো। 4টে মাছ তো একটাই দেবো, মাছ যদি আরেকটু বেশি হতো দুটো দিয়ে দিতাম টমেটো। দিয়ে এইবার ভালো করে এটাকে পেস্ট করব। এই দেখো সুন্দর পেস্ট হয়ে গেছে। এইবার এটাকে এই মাছের মধ্যেই ঢেলে দেবো। কোনো জল দেবো না। মশলা বাটতে যেটুকুনি দিয়েছি ওই 1 চা চামচ কি 1.5 চা চামচ পড়েছে জিরেটা বাটতে গিয়ে, সেইটুকুই দিয়েছি। আর তাছাড়া কিন্তু টমেটোর রস। এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতন লবণ। লবণটা খুব বেশি দেব না, হালকাই দেব, অল্পই দিলাম। আর দেব সর্ষের তেল। আমি হাতেই দিচ্ছি একবারে, এই বড় 1 টেবিল চামচ তেল দিয়ে দিলাম। দিয়ে মাছটাকে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি, মানে একদম মাছের উপর নিচে সবটা এই মশলা লেগে থাকবে। এইভাবে মাছটাকে মাখিয়ে নিচ্ছি। এই টিফিন বক্সের মধ্যেই করব, সেই কারণে আমি এইটার মধ্যেই মাখিয়ে নিচ্ছি। এই যে দেখো এটা হয়ে গেছে। হাতে তেলটা এইভাবে দিয়ে দিই। এইবার দেখো প্রেশার কুকার বসিয়েছি, ওর মধ্যে কিছুটা যে জল আছে দিয়ে দিলাম এই ঝিকটা।
এইবার এই যে মাছের যে টিফিন বক্সটা আটকে দিয়ে দিলাম। একটা জিনিস দেওয়া হয়নি, যেটা ইলিশ মাছের প্রিয় জিনিস, সেটা হচ্ছে কাঁচা লঙ্কা। আমি চারটে মাছ চার পিসই কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এই যে চিড়ে দিয়েছি, উপরটা চিড়ে নিচটা গোটা আছে। ব্যাস, এবার এটাকে আটকে দিলাম। প্রেশারটা আটকে একটা সিটি মারবো। একটা সিটি মেরে হাওয়া বসতে দেব। ধরিয়ে দিয়েছি প্রেশার। তারপরে হাওয়া বসে নিয়ে প্রেশারটা একটু ঠান্ডা হলে ওটা খুলবো, তারপরেরটা পরে শেয়ার করছি। এই যে পুরো হাওয়াটা বসতে দিয়েছি, এটা ঠান্ডা হয়ে গেছে। এই যে এটাকে হাত দিয়েই বের করতে পারছি, তাও গরম আছে, ভালোই গরম আছে। দেখো, এই যে তেলটা দেখেছো মাছে, এটা পুরো প্রায় পুরোটাই মাছেরই তেল। কয়টুকু তেল দিয়েছিলাম, অবশ্য কয়টুকু বলা ভুল। আজকে আর কিছু লাগবে না, এই মশলা দিয়েই পুরো খাওয়া হয়ে যাবে। এর সঙ্গে একটা করে কাঁচা লঙ্কা, এই যে কাঁচা লঙ্কাগুলোর চেহারাও দেখো, দুর্দান্ত হয়েছে না? একদম আজকে জমে যাবে। আর এমনি তেল মশলা, তার সাথে মাছের তেলটা গলে যায় তো। আর এটা একটু পাতলা করে করা যেহেতু, মানে পাতলা বলতে কি একটু হালকা একদমই। এই যে দেখো, ভালোই গরম, খুলে দিচ্ছি। কেমন দেখতে হয়েছে দেখেছো তো? এই যে কাঁচা লঙ্কাগুলো পুরো সিদ্ধ হয়ে গেছে, এর আর কিচ্ছু দেবো না, পুরো রেডি। গরম ভাতে জমে যাওয়া একটা একদম হালকা ইলিশ মাছ ভাপা রেসিপি। দুর্দান্ত হয়েছে না? আর হ্যাঁ, কমেন্টস করতে ভুলো না রেসিপিটা কেমন লাগলো। সবাই ভালো থেকো। আজ এই অবধি, আবার দেখা হবে, কথা হবে পরবর্তী রেসিপিতে। Tata, bye bye.